তো বন্ধু শাওন নাকি আইফোন কিনছে, এজন্য আমার ডাক দিয়ে এসেছে যে বন্ধু আসো আমি আইফোন আনবক্সিং করব। তো এই জন্যই মূলত চলে যাচ্ছি। তবে আমার একটু নিউ মার্কেটে কাজ ছিল, তো সেই কাজটা শেষ করে মূলত যাব কুরিয়ার সার্ভিসে। বাট এদিকে দেখি আমার বাইকের একদমই তেল নাই, একটু পরে বন্ধ হয়ে যাবে, না পেরে এই পাম্পে চলে আসলাম। আর এখানে একটা জিনিস দেখলাম, যশোরের যশ বাড়ান, মানে বিষয়টা বেশ ভালোই লাগছে। তো যাই হোক, এখান থেকে দুইশো টাকা তেল ভরে নিয়ে আবারও কিন্তু আমরা যাচ্ছি কুরিয়ার সার্ভিসের দিকে। আর কুরিয়ার সার্ভিসটা মূলত যশোর আর এন রোডে, আর ওইখানেই মূলত যাব। আর ওর পার্সেলটাও নাকি এখানেই আসছে। তবে আমি যতদূর জানতাম ও ফোন কিনবে ঢাকা থেকে, ও নিজে গিয়ে। তবে ও কেন যে কুরিয়ারে নিয়ে আসলো সেটাই আমি বুঝতেছি না। তো যাই হোক, যেহেতু নিয়েই ফেলছে তাইলে দেখি কি কি নিয়ে আইছে, সেটাই আনবক্সিং করবো আজকে। তো প্রথমে কিন্তু ও চলে আইছে, আর ওর নাম্বার দেওয়া ছিল, সেই নাম্বারে ও একটা ওটিপি গেছে। আর এখানে অনেকগুলো সিগনেচার করাও লাগছে, যেগুলো দেখতে পারতেছেন। আর ফাইনালি এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত পার্সেলটা। এখন এটা খুলে দেখতে হবে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আর দেখে তো মনে হচ্ছে যে হ্যাঁ, ফোনই আছে এর ভেতরে। তো ওরে বললাম তুমি তাহলে এখানেই আনবক্সিং করো, আগে আনবক্সিং তারপরে অন্য কিছু, মানে আনবক্সিং করার পরে ওরে নিয়ে যাবো ট্রিট নিতে। আর এটা হচ্ছে মোবাইল ক্লাব থেকেই নেওয়া, দেখতে পারতেছেন খুব ভালোভাবে প্যাকিং ট্যাকিং করে দিছে। তবে কেন জানি মনে হচ্ছে এর ভিতরে ফোন না অন্য কিছু আছে। তবে ও বলতেছে যে এর ভিতর নাকি চার্জার টার্জার হাবিজাবি আরো কি কি আছে। তো যাই হোক, যেহেতু বলতেছে যে ফোন আছে, এখন দেখা যাক যে আসলে ফোন পাই কিনা। আর আমি চাবিটা দিয়ে দিলাম যাতে ও তাড়াতাড়ি খুলতে পারে। আর দেখতে পারতেছেন খুব ভালো করেই খুলতেছে। আর মোবাইল ক্লাব হচ্ছে বাংলাদেশে বেশ ভালো একটা জনপ্রিয় শপ, I think ভালো কিছুই দিবে একে। তো বলতে না বলতেই আনবক্সিং করার প্রথমেই বের হয়ে গেল, দেখেন কি এটা হচ্ছে ইউএসবি সি একটা কেবল, যেটা কিন্তু ফোন চার্জ দিতে ইউজ হবে। তবে আমি ভাবতেছি যে আইফোন কিনলে আইফোনের সাথেই তো একটা কেবল দেয়, পাশাপাশি এটা হচ্ছে একটা চার্জার। তো ভাবলাম যে চার্জারও কিনছে বেশ ভালোই। আর ফাইনালি এটা হচ্ছে একটা ইয়ারপড। তবে ফোন আমি দেখতে পেলাম না। তো ওর কাছে জিজ্ঞাসা করলাম ফোন কই, তো বলতেছে যে বন্ধু আসলে ফোন টোন তো কিনিনি, এই তিনটাই কিনছি একটা অফারে, মানে এই তিনটা নাকি অফার দিচ্ছিল মোবাইল ক্লাব, আর সেই অফারে কিন্তু ও এই তিনটা কিনছে। তো এর দাম কত নিচ্ছে আমি অবশ্যই জানাবো, তার আগে এগুলো আনবক্সিং করে নিই। মানে পুরাই একটা ধোকা দিয়ে দিছে ও, আমার বাসার থেকে বলে নিয়ে আইছে যে ফোন কিনছে, এখন দেখি ও এইসব কিনছে। আর এদিকে চার্জারটা ধরে দেখলাম যে বেশ ভালোই, তবে আমি যে চার্জারটা কিনছিলাম তার থেকে একটু হালকা হালকা মনে হলো, মানে জানি না এটা জেনুইন কিনা, তবে একটু ভিন্ন আছে সবকিছুর দিক থেকেই। আর ও আমাকে আগেই বলছিল যে তোমার চার্জারটাও নিয়ে আইসো, তাইলে আমি আমার চার্জারটা চেক করে দেখবা না যে জেনুইনটা দিছে কিনা। আর এটা হচ্ছে একটা এয়ারপড প্রো, যেটা বেশ ভালো। এখন আমি এটা খুলতেছি যে কেমন কি, যদি এটা ভালো হয় তাহলে আমিও একটা কিনবো ভাবতেছি। আর এটা কিন্তু খুলতেও সেই আইফোনের মতো মানে টান দিয়ে খোলা লাগতেছে। আর ফাইনালি এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত এয়ারপডটা। আর সব থেকে মজার বিষয় হচ্ছে আমার ফোনের সাথে যখনই এটা আমি খুলছি দেখি একটা পপ আপ নোটিফিকেশন আসছে, মানে বেশ ভালোই। আর কানে দিয়েও বেশ ভালোই লাগছে, গান শুনে দেখছি যে অনেক অনেক ভালো বাজতেছে, মানে বেস টেস্ট সবই ঠিকঠাক ছিল। দেখি ইনশাল্লাহ আমিও একটা কিনবো ভাবতেছি। এদিকে শাকিলা বান্ধবীরেও দিয়ে টেস্ট করালাম, ও বলতেছে যে হ্যাঁ অনেক ভালো। আর এই পুরো প্যাকেজটা মানে এই তিনটা জিনিসের দাম নিছে মাত্র দুই হাজার টাকা। মানে বলতে পারেন মোবাইল ক্লাব একটা অফার দিছিল, সেই অফারেই মূলত এগুলা কিনা।
এখন এই চার্জারটা আসল নাকি নকল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর।